বিয়ে করা কারোর জন্য ফরজ, কারোর জন্য ওয়াজিব, কারোর জন্য সুন্নত। যার এই আশঙ্কা আছে বিয়ে না করলে আমি গুনাহের মধ্যে পড়তে পারি, তার জন্য ফরজ। বাপ মা কি কইল, ওরা তাকে রেখে দেন, তাক আছে না ঘরে, রেখে দেন। ফরজ আদায় করে। স্বাভাবিক চাহিদা, মানুষের জরুরত, পুরুষেরও জরুরত, মহিলারও জরুরত। বিয়ে করা কারোর জন্য ফরজ, কারোর জন্য ওয়াজিব, কারোর জন্য সুন্নত। যার এই আশঙ্কা আছে বিয়ে না করলে আমি গুনাহের মধ্যে পড়তে পারি, তার জন্য ফরজ। বাপ মা কি কইল, ওরা তাকে রেখে দেন, তাক আছে না ঘরে, রেখে দেন। ফরজ আদায় করে। স্বাভাবিক চাহিদা, মানুষের জরুরত, পুরুষেরও জরুরত, মহিলারও জরুরত।